এটা কি তরকারি ফরকারিতে দিয়ে দেবো। মুড়ি আর চানাচুর। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ছেলে মেয়ে নিয়ে ভালো আছি। এই দেখো চা নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকলে খুব ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি এই গরমে যেন সকলে ভালো থাকে। অতিষ্ঠ, মানে এরকম গরম আমি দেখি নাই। যত দিন যাচ্ছে তত গরম বেড়ে যাচ্ছে, যত বৃষ্টির কোনো নামগন্ধ নেই। জুন মাস চলছে। কাজকর্ম সব সেরে নিয়েছি, খালি ছেলের ঘরটা গুছাবো। এবারে বিছনা করে নিচে শুই, এটা গুছাবো, ছেলের বিছনাটা গুছাবো। ওকেও চা দিয়েছি, আমিও চা নিয়ে এসেছি। চলো পরে আবার আসবো। মুড়ি আর চানাচুর। আর ঝিমুনি ঝিমুনি লাগছে, চা বানিয়ে নিয়েছি, চা মুড়ি খেয়ে নিই। আর রুটি বানাতে ইচ্ছে করছে না আমার। আর রুটি বানালে তরকারি বানাতে হবে, তার থেকে মুড়ি চানাচুর আর চা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, খেয়ে নিই, খেয়ে নিই, আনাজ কুটবো। এই যে কাজগুলো করেছি আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার সারা শরীর ভিজে গেছে। এই ছেলের ঘরে এসি চালিয়ে এই দেখো চা মুড়ি নিয়ে বসেছি। এবারে এই যে আনাজগুলো ছেলের ঘরে নিয়ে এসেছি, চাটা খেয়ে নিয়ে মুড়িটা খেয়ে আনাজগুলো কাটবো, তোমাদেরকে নিয়ে বসে কাটবো। তো যাই হোক, আমি ভিডিওটা কতটুকু কি করতে পারবো আমি নিজেও জানি না, খুব শরীর খারাপ লাগছে। আর কালকে ফ্রিজে জল খেয়ে গলা বসে গেছে, আজকে খাচ্ছি না। গলা বসে গেছে, সকালবেলা ঘুমের থেকে উঠে কাশি হয়েছে, কফও হয়েছে, আজকে খাবো না। আর সেদিনে কদিন ছেলে আসার আগের দিন বোধহয়, যেদিনে বাজারে গেছিলাম, সেই মুড়ি আর আলু ভাজা নিয়েছিলাম, আর খেতে ইচ্ছে করেনি, কাজেরও দেরি হয়ে যাবে, রেখে দিয়েছিলাম। সেটা আজকে অল্প কড়াইতে নেড়ে নিয়েছি, নিয়ে এই যে চানাচুর দিয়ে মিশিয়ে খাচ্ছি। আর সময় লাগে না মুড়ি খেতে, খাইনি, রেখে দিয়েছিলাম। আর গরম এদিকে আর খেতে ইচ্ছে করেনি, এই জন্য আজকে এই ঘরে বসে খাচ্ছি। তো কতটুকু ভিডিও টিডিও করতে পারবো আমি নিজেও জানি না, ভিডিও না করলে হবে না, প্রত্যেকদিন করে এসছি তাই করছি। তো যতটুকু হোক তোমরা দেখো, গরমের মধ্যে করছি তো তোমরা দেখো। বন্ধুরা দেখো, এই আনাজগুলো কেটে নিই। একটা পুঁই গাছ হয়েছে, দেখো পুঁই গাছটা লম্বা হয়ে যাচ্ছে, এটা কেটে নিয়েছি। এনে উপরের দিকে উঠে যাচ্ছে, জানলার উপরে, ছেলের জানলার উপরে লাগানো হয়েছে। ওই বিচি ফেলেছিলাম, হয়েছে, তো এত লম্বা হয়েছে কেটে দিয়েছি। এটা ফেলে দেবো, গাছের জিনিস। চলো আনাজগুলো কেটে নিই। এ দেখো উচ্ছে পটল, উচ্ছে পটল, চাল কুমড়ো আছে, আলু আছে, এগুলো কেটে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। পটলগুলো না খেলে পটলগুলো লাল হয়ে যাবে, গরম না। গরমে কি খাবো চিন্তা, কি খাবো। তো মাছ তো করবো, একটা তরকারিও করতে হবে, দেখা যাক কি হয়। উচ্ছেগুলো রয়েছে, উচ্ছেগুলো পেকে যাবে।
এই দেখো, পটলের ভিতরটা লাল হয়ে যাচ্ছে, উপরটা কত ভালো। এই দেখো, উপরগুলো কত ভালো, আর ভেতরে লাল। চলো কেটে কুটে আসছি। এই পটল কেটেছি, উচ্ছে কেটেছি। এই দেখো, এই দেখো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে খেয়ে মাছগুলো ভেজে নিই আগে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছটা ভাজা হলেই তারপরে তরকারিটা বসাবো। আলু পটল দিয়ে মাছটা করব, ওই আলু পটল রান্না করে যেরকম ওরকম করে করবো, ঝোল করবো না, ঝোল খেতে অত ভালো লাগে না। পটলগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে জিরে, লঙ্কা, হলুদ আছে, দিয়ে দিচ্ছি। মাছের তরকারিটা হয়ে গেছে, এই দেখো। আর এই যে মুগের ডাল করবো চাল কুমড়ো দিয়ে, প্রেশার কুকারে চাপিয়ে দেবো এখন। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। আর এই যে বলেছিলাম না, ওই গাছের পুঁই ডাঁটাটা এর মধ্যে দিয়ে দিলাম ডালের মধ্যে। ফেলে দেবো নাকি, গাছের জিনিস মায়া লাগে না, ডালে দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে যাবে। প্রেশার কুকারে ডাল চাপিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেলে ডালটা হবে, একটা ভাজা করবো, হয়ে যাবে। ডাল প্রেশার কুকারে বসিয়েছি, দেখো গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে। এবারে সিলিন্ডার পাল্টাবো, তারপরে রান্না হবে। সিলিন্ডারটা পাল্টে নিই এখন। এই দেখো নতুন সিলিন্ডার নিয়ে আসলাম, এবারে নতুন সিলিন্ডার ফিট করব। এদিকে গরম, এদিকে কোমরের ওই অবস্থা, বেল্ট বেঁধে, কোমরে বেল্ট বেঁধেই সব কাজ করছি। এখন সিলিন্ডারটা রান্নাঘরে চৌকাঠ পার করে লাগাতে হবে, কি করব। ছেলে আসলে কতক্ষণ দেরি হবে রান্না। সিলিন্ডার কবে লাগিয়েছিলাম দেখো, 23 দিন। মাঝখানে ছেলে ছিল না 16-17 দিন। তো যাই হোক, আমি একটু ইয়ে করে হিসাব করেই চালাই আমি। বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, এবারে গ্যাস লাগাতে গিয়ে গ্যাস লাগছে না। এই দেখো মিস্ত্রিকে খবর দিয়েছি, গ্যাসওয়ালা যে গ্যাস দেয়, এই দেখো, এই দেখো গ্যাসের পাইপ খুলে দিয়েছে। কত চেষ্টা করেছে হয়নি, ভিতরে গার্ডার ফাডার সব খুলে টুলে চেষ্টা করলো, হলো না।
তো রান্না ওরকমই হয়েছে, তোমরা তো দেখেছো, শুধু মাছ হয়েছে। এটাকে এখন ঝোল দিয়ে বাড়িয়েছি, খাবো কি দিয়ে, শুকনো শুকনো খাবো। তাই এটাতে ডাল বসিয়েছিলাম, এখন কি করেছি বলো তো, এটার থেকে নিয়ে এটাতে বসিয়েছি, এখন তার ডালটা হবে না। এই দেখো, আমার ছেলে বলে কি কিছু করতে হবে না, রাত্রেবেলা কিনে নিয়ে আসবো, ছেলেরা যা বলে। এই দেখো, এটা আর কিছু করবো না, এখন বসিয়েছিলাম, এটা দেরি হবে, এখন বেলা 3টে বাজে। তো যাই হোক, এই ঘটনা আজকে। তো এই জন্য মাছের ঝোল দিয়ে, আর এই যে ছেলে লেবু এনেছে, গন্ধরাজ লেবু, এই লেবু কেটে আজকে খাওয়া হবে মাছের ঝোল দিয়ে। রাত্রেটা রাত্রে হবে। আর দেখো কত বাসনপত্র, এগুলো মাজবো এখন, মানে বিরাট খাটুনি হয়েছে। সেই ইন্ডাকশান বার করতে হয়েছে, সেই ইন্ডাকশান 16 সালে ব্যবহার করেছিলাম তোমার জেঠু থাকতে, সেই যে গ্যাসের তখন ঝামেলা চলছিল, তোমরাও জানো। তারপরে গ্যাস সরিয়ে রেখেছি, ইয়ে গ্যাস বলছি, ইন্ডাকশান গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, আজকে বার করেছি। ছেলে বলছে এত ঝামেলা করতে হবে না, এবেলা চালাও, রাত্রে আমি কিনে নিয়ে এসে খাবো। আর ছেলেদের তো ওরকমই, উচ্ছে ভাজা রেখে দিয়েছি ফ্রিজে, উচ্ছে ভাজা করতে পারলাম না। যাই হোক, আজকে এইভাবে এতটুকুই হলো, আর কতটুকু কি দেখাতে পারবো জানি না। গরমে মরে যাচ্ছি, পুরো নাইটি ফাইটি ভিজে গেছে আমার। বন্ধুরা দেখো, ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই মাছের ঝোল আর ভাত, আর ওই গন্ধরাজ লেবু এনেছে, ওটা দিয়ে খাবে। এবারে গ্যাসের ছেলেটা, গ্যাসওয়ালা ছেলেটাকে পাঠিয়েছে, ওকে তো এই গরমের মধ্যে একটু শরবত, একটু মিষ্টি, এসব জল মিষ্টি তো দিতে হয়। তো যাই হোক, ওই জল মিষ্টিও খেয়েছে, আমরা একটু শরবত টরবত খেয়েছি, এতটা বেলা হয়ে গেছে, কি করব। তা আমি চান টান করে নিয়েছি, পুজোটা তাড়াতাড়ি করে এই যে ছেলেকে ভাত দিয়ে আমিও দুটো খেয়ে নেবো। চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো ঠাকুরকে সেবা দিয়েছি, তোমাদের একটু দর্শন করিয়ে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে। তারপরে একটা অল বলে লেখা আসবে, ALL, ওইটা টিপে দেবে। তারপরে আমার ওই ভিডিওগুলো অল নোটিফিকেশন তোমাদের কাছে প্রত্যেক দিন চলে আসবে। তা তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বাই। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে।